Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আমি একটু মাঠে চলে এসেছি ভিডিও শ্যুটের জন্য, বাট এখানে এসে হচ্ছে এতটা পরিমাণ রোদের টেম্পারেচার যে আমি ঠিকঠাক তাকাতেও পারছি না। প্রচণ্ড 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 প্রবলেম হচ্ছে। দিয়ে দেখি তো চশমাটা পরি। এই রোদ্রের মধ্যে হচ্ছে এটা হচ্ছে পাখির সানগ্লাস, পাখিকে সে তাকেও দেখাবো, বাট এই চশমাটা পরে আমাকে কেমন লাগছে সেটাও জানিও। চশমা পরলে কি হয়, রোদের তাপটা অতটা বোঝা যায় না, বাট চশমাটা যে এতটা সুন্দর চশমা সেটা আমি ভাবতে পারিনি। তো দেখো আমি হালকা একটা শাড়ি পরে এসেছি, আর আমি আগের দিন বিয়ে বাড়িতে গেছিলাম শাড়িটা পরে, কিন্তু দিনের বেলা সুন্দর করে একটু শ্যুট করার ইচ্ছা ছিল, তো ফাইনালি সেটাও হয়ে গেল। আর আমাদের এখানের মাঠে না এখনও মানে সর্ষে চাষের হারটা এবছর খুবই কম, কারণ সর্ষে চাষ তো প্রত্যেক বছর প্রচুর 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 জায়গায় হয়, কিন্তু এবছর জল ছিল মাঠে এতটা যে ধানই ঠিকঠাক হতে পারেনি। আর সর্ষে দুই তিনটে জমি মিলে সর্ষের চাষ হয়েছে, আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আর বেশি ভাটনাবকে যাই, আমি একটা সুন্দর প্লেসে গিয়ে ফটো তুলি। ধন্যবাদ। এই হচ্ছে আমাদের মাঠের অবস্থা দেখো। এইদিকে এখনো সেই যে বৃষ্টি হলো, সেই বৃষ্টির জল এখনো এই যে যায়নি। আর এই সাইড এদিকে এগুলো একটু ইগনোর করো, জামা কাপড় নেড়েছে আশেপাশের লোকজন। আর এইদিকে চারিপাশে দেখো, এই যে তিন থেকে চারটে আমি কথা বলছি, তারপরে কেন তোমরা কথা বলছো? ওই দেখো তিন চারটে জমিতে সবেমাত্র সর্ষে লাগানো হয়েছে। আর এই সাইডে সব তো একদম ক্লিয়ার। এই যে মানে ধান কেটে নিয়ে যাওয়া হয়েছে। এখন এই যে মাটিগুলো না, মাটিগুলো এখনও প্রচণ্ড পরিমাণ নরম, মানে পা দিলে ভিতরে ডেবে যাবে। তো চলো দেখি একটু সামনের দিকে, এই এই প্লেসটা আশা করি ভালো লাগবে ফটোশ্যুটের জন্য, ওইখানে যাই।
অনেক দিন ধরে ভাবছিলাম একটু মাঠে আসবো, একটু মাঠে আসবো, বাট সেটা না সময়ের সঙ্গে পেরেই উঠছিলাম না। সময় যে কীভাবে চেঞ্জ হয়ে যায় কি বলবো, সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু আজকাল মানুষও প্রচুর চেঞ্জ হচ্ছে।
সূর্যের যে আলোটা, এটা হয়তো আর একটুখানি কমলে, মানে আর একটু যদি কম হতো তাহলে হয়তো বেশি ভালো আসতো বা বেশি ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। সূর্যের আলোটা প্রচণ্ড টেম্পারেচার, প্রচণ্ড তাপ। আর এই যে যে জিনিসগুলো, এগুলোকে তোমরা খড় কুটো অথবা অনেকে বিচুলি নামে চেনো, এগুলো কিন্তু গরুকে খাওয়ানো হয়। তো আমি জানি তোমরা হয়তো অনেকেই দেখোনি, আমি সূর্যের আলোর জন্য জাস্ট কাইন্ডলি কোনোভাবে তাকাতে পারছি না, এতটা প্রবলেম হচ্ছে।
আমাদের অন্বেষা এসছে মামার বাড়ি। মামার বাড়িতে এসে ওর তো হাতির পাঁচ পা হয়েছে। কি জানি মামার বাড়ি হয়তো এরকমই হয়। কখনো মামার বাড়ির ফিলটা উপভোগ করিনি, কারণ আমার কিছু মামা আছে, তারা মামা না, তারা এক একটা মানে এখন গালাগালি দিতে হয়, রাবণ রাবণ, তো বাদ দাও তাদের কথা।
আমার হচ্ছে উঠলো বাই কটক যায় এরকম একটা ব্যাপার, মানে আমি কখন কি কোন সিচুয়েশনে করি আমি সেটা নিজেই জানি না। আমার যদি একটু পরে ক্লাস রয়েছে, কম্পিউটার ক্লাসের জন্য আমার আবারও গম মানে গোবরডাঙ্গা যেতে হবে, তো আমার হাতে দেড় ঘন্টার মতন টাইম রয়েছে। তো ভাবলাম টাইমটা আমি ফালতু ফালতু ইনভেস্ট না করে, মানে নষ্ট না করে, ইনভেস্ট মানে তো দেওয়া, মানে নষ্ট মানে হচ্ছে তোমার কি বলে, নষ্টর ইংলিশ কি, ঠিক যাই হোক, যাতে টাইমটা স্পেন্ড মানে নষ্ট না হয়, এই কারণে ভাবলাম যে আমি একটু চলে আসি সুন্দর করে মাঠে। মাঠে আমি চেয়েছিলাম আরও পরে আসতে, মানে এখানটায় আরও সুন্দর ফুল হবে তারপরে, বাট সেটা তো
এদিকে আমাদের পাখিমণিও কিন্তু বাড়ি চলে এসছে ছুটিতে। দেখো, আমি ওকে বলেছিলাম আমাকে একটা ফুল দিতে, আমাকে এতটা ভালোবাসে যে দৌড়ে আমার জন্য একটা ফুল ছিঁড়ে নিয়ে এসছে। আর ফুলটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর ছিল। আমি
এই ফুলটা আনতে গিয়ে অলরেডি তারা খেয়ে এসছে। তো এত সুন্দর একটা ফুলকে কোনোভাবে ইনভেস্ট করা তো যাবেই না, মানে নষ্ট করা যাবে না। দেখো আমি কানে নিয়ে নিলাম। আমি বললাম না, আমি চাচ্ছিলাম আরও কিছুদিন পরে এখানে আসবো, কারণ কিছুদিন পরে যে সর্ষে গাছগুলো সবে এইটুকু হয়েছে, এই গাছগুলো যখন এরকম হাইটে হবে তখন কিন্তু চারিদিকটা বেশ সুন্দর লাগবে, আর ফটোশ্যুট করতে কিন্তু তখন সত্যিই অনেকটা ভালো লাগবে। তো এবার আমার তো ওই যে বললাম হঠাৎ করে আমার কি মনে হলো, এই কারণে আমি চলে এসেছি। যেহেতু চলে এসেছি সেই কারণে কিন্তু সুন্দর সুন্দর ফটোশ্যুট অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আর বেশি ভাট না বকে কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ দেখো।
আমার কাছে প্রত্যেকটা ফুলই সুন্দর, আমি খুবই ভালোবাসি ফুল। কি জানি ফুল দেখলে একটা আলাদা রকমেরই ভালোবাসা জন্মায়, আমার খুবই ভালো লাগে। আর সর্ষের সিজনে তো খুব সুন্দর সুন্দর সর্ষে খেতে ভিডিও হবে, এটাই স্বাভাবিক। এবছর আমাদের মাঠে খুব কম সর্ষে চাষ হয়েছে। এখানটায় এবছর প্রচণ্ড জল থাকার কারণে কোনোভাবে সর্ষের চাষ সেইভাবে হতে পারেনি। তো সর্ষে সবে সবে নতুন নতুন হয়েছে, এই কারণে কিন্তু এরকম লাগছে। আর শাড়ি পরতে আমি তো খুব ভালোবাসি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার আগেই করে দিয়েছি, নতুন কিছু করে বলার নেই। আর আমার ফটোশ্যুট হয়ে যাওয়ার পরে শাড়ি চুল আমি কোনোটাই কোনোভাবে ক্যারি করতে ইচ্ছা করে না। তো দেখো আমি ডাইরেক্ট বাড়িতে যাব, কারণ আমার বাড়িতে গিয়ে যেতে হবে আবারও সেই গোবরডাঙ্গা।
আমি হচ্ছে এখন যাচ্ছি টিউশনি করতে, টিউশনি করাতে না, টিউশনি করতে। ঠিকই ধরেছ, বহুদিন পর চুলে একটু বেনুনি বটা হলো, মানে বেসিক্যালি এগুলো আমি পারি না, আমার মা করে দেয়। তো দেখো বেশ সুন্দর করে সেজে গুজে এখন বেরোচ্ছি। তো চলো আর বেশি ভাট না বকে একবারে বেরোনো যাক।
দুর্গা ঠাকুরের যেমন দশটা হাত আছে, আমার হয়তো দশটা হাত নেই, বাট দশটা গুণ কিন্তু আছে। আমি একসঙ্গে এত কাজ একা হ্যান্ডেল করতে পারি কি বলবো, তোমরা হয়তো বিশ্বাস করবে না, বাট যারা আমাকে চেনো তারা জানো আমার খুব ভালো লাগে। এখন আমি এরকম হয়ে গেছি যে একসঙ্গে দশ কুড়িটা কাজ দিলেও মনে হয় কোনো প্রবলেম না, আমি করে ফেলতে পারবো। আজকে আমার পড়া ছিল গোবরডাঙ্গাতে, তার আগে তো কত সুন্দর একটা জায়গায় গিয়েছি সেটা জানোই। এত কষ্ট করে সুন্দর সুন্দর ভিডিও করে তারপর আবারও নিজের কাজটা করাটাই কিন্তু আমার কাজ, কারণ আমি যে প্রচণ্ড ভালোবাসি কাজ করতে।
আমার চোখ মুখ দেখে বুঝতেই পেরেছো আজকে আমার চাপটা একটু বেশিই হয়েছে। হ্যাঁ, সোমবার মঙ্গলবার চাপটা একটু বেশিই থাকে। এই মাছগুলোকে দেখে অনেকটা ভালো লাগছিল, কি সুন্দর কালারফুল, নিজের ইচ্ছা মতন ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আমিও ঠিক এদের মতনই কোনো হচ্ছে বাধা বিপত্তি ছাড়াই ঘুরে বেড়াই, নিজের ইচ্ছা মতন, যখন যেটা ভালো লাগে তখন সেটা করি। আর এটাই কিন্তু আমি। আর দেখো কথা বলতে বলতে রাত হয়ে গেছে, সেই দুপুরবেলায় এসছি ক্লাসে। আর এই শীতকালের বেলাটা আমার এতটা বিরক্ত লাগে কি বলবো। দাদার ঘরটা দেখাচ্ছিলাম। এবছর শীতকালে আমার মনে হয় না আমার কোনো পিকনিকে যাওয়া হবে, কারণ অলরেডি দুটো পিকনিক ক্যান্সেল করে দিয়েছি। ডিসেম্বর মাস চলে গেলে তো পিকনিকও শেষ, মনে হয় না এবছর কোনো পিকনিকেই আমার যাওয়া হবে। পিকনিকে না গেলে তোমাদের সঙ্গে কী শেয়ার করব সেটাই বুঝতে পারছি না। কি জানি জীবনে খারাপ সময় যদি আসে ভালো সময়ও একদিন আসবে, সেটা আমি মনে করি। আমার মতন তোমরা কারা কারা এই জিনিসটা বিলিভ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো আমি কিন্তু চলে এসেছি গোবরডাঙ্গা স্টেশন। গোবরডাঙ্গা স্টেশনের আমার সব কিছুই ভালো লাগে, বাট এই অন্ধকার দৃশ্যটা, এই জিনিসটা আমার না কোনো রকমভাবেই ভালো লাগে না। কি জানি কেন এখানে অন্ধকার। আমাদের ঠাকুরনগর যাই হোক না কেন, আর কিছু থাক না থাক প্রচণ্ড পরিমাণ লাইট থাকে, সেটা আশা করি ঠাকুরনগরবাসী জানো। এদিকে ঢুকে গেল ট্রেন আর আমি যাব বাড়ি। তো মোটামুটি আজকে সারাটা দিন এইভাবেই আমার কাটলো দৌড়ঝাঁপের মধ্যে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সকলে ভালো থেকো।